বন্ধুরা শুভ সন্ধ্যা। দেখো আমি কোথায় চলে এসেছি মিষ্টির বাক্স নিয়ে। অনুকূল ঠাকুরের উৎসবে এসেছি। আর আমাদের পাড়ায় এক কাকিমা বলে গেছিলো যে আমাদের সৎসঙ্গ হবে অনুকূল ঠাকুরের, তোমরা যেও। তাই আমি কাজ থেকে বাড়ি ফেরার পথে আমি আর আমার মা চলে গেলাম আমাদের পাড়াতেই। দেখো বন্ধুরা, এখানে সৎসঙ্গের গান হচ্ছে, অনুকূল ঠাকুরের উৎসব। খুব জাগ্রত ঠাকুর। তোমরা কে কে দীক্ষা নাওনি তারা নিয়ে নিতে পারো, দেখবে একটা মনের দিক থেকে আলাদা অনুভূতি সৃষ্টি হয়। দেখো বন্ধুরা, হয়ে গেছে গান। এবার প্রণামী বক্সে প্রণামী দিচ্ছে সবাই, দেখে নাও। আমার মা বলছে প্রণামীটা দিয়ে দিতে। দেখো বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি, সবাই এক এক করে দিচ্ছে। দেখো আমি দিচ্ছি প্রণামী বক্সে। তোমরা কে কে অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও। তাই সবাইকে বলছি জয় গুরু। দেখো প্রসাদ দিয়েছে, তালের বড়া, মালপোয়া।
বন্ধুরা আমি চলে এলাম, তোমরা তো দেখেছো আমি কোথায় গেছিলাম। আর এখন কি প্রসাদ দিয়েছে সেটা দেখে নাও তোমরা। প্রসাদ দিয়েছে আমাদের।
দেখো বন্ধুরা, লুচি, সন্দেশ, এটা তরকারি।
আর ওইখানে তালের বড়া আর মালপোয়া তোমরা তো দেখলে, আমি খাচ্ছিলাম। আর আজকের দিনটাও ভালো। তাছাড়া তোমার ভাদ্র মাসে অনুকূল ঠাকুরের জন্মদিন, অনেকেই তোমরা জানো যারা যারা দীক্ষা নিয়েছো, হ্যাঁ খুব জাগ্রত ঠাকুর, যারা দীক্ষা নাওনি একবার নিয়ে নিতে পারো। খুব মানে দীক্ষাটা নিলে হ্যাঁ ভেতর থেকে একটা আলাদা অনুভূতি মনে হয়, বুঝেছো বন্ধুরা? দেখবে তোমরা যে যে দীক্ষা নিয়েছো, হ্যাঁ তারা তো বুঝতে পারবে, তারা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা? আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, আর সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো, ঠিক আছে? তাহলে আজকে আমি এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা।